একবার বানিয়ে যদি এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে খাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? আজকের নাস্তাটা কিন্তু বানিয়ে তুমি এক সপ্তাহ ধরে রেখে দিতে পারো, আর সকাল কিংবা সন্ধ্যের চায়ের সঙ্গে কিন্তু এনজয় করে নিতে পারো। যদি বাড়িতে মেহমানও এসে থাকে তাহলে তাদেরকেও এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারো। তো চলো রেসিপিটা দেখে নিই। এখানে আমি একটা বড় বাটির মধ্যে এক কাপের মতো ময়দা নিয়ে নিলাম, এর সঙ্গে স্বাদ মতো নুন, এক চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিম কিন্তু এখানে দুটো ব্যবহার করা যেতে পারে। যেহেতু আমি এখানে অল্প আটা ব্যবহার করেছি তাই ওই মাপে একটা ডিম পারফেক্ট একদম। এক চামচের মতো সাদা তেল দিয়ে এটা খুব ভালো করে মিক্সড করে নেব। আর ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা হতে হবে। যদি হাতের কাছে ইস্টটা না থাকে তাহলে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, হাফ কাপের মতো দই আর ওর সঙ্গে 1/4 টিস্পুনের মতো বেকিং সোডা অ্যাড করে দিতে পারো, তাহলে কিন্তু একই রেজাল্ট পাওয়া যাবে। তো আমি এখানে একদম গরম দুধ নিয়ে নিলাম। দুধটাকে আগেই ফুটিয়ে নিয়েছিলাম। অল্প অল্প করে দুধ দিয়ে একটা সফট আটা লাগিয়ে নেব আমি। এই আটাটা কিন্তু একদম নরম করেই মাখতে হবে। আটা কিন্তু শক্ত হয়ে গেলে কিন্তু এই নাস্তাটা একদম ভালো হবে না, তাই যতটা সম্ভব চেষ্টা করতে হবে এটা যেন নরম হয়। আবার একদম কিন্তু নরম করেও ফেলা যাবে না। ঠিক দেখতে পাচ্ছ আমি যেভাবে মেখেছি এইভাবেই মাখতে হবে। আমার এখানে আটাটা মাখা হয়ে গেছে। এবার এর উপরে আমি সামান্য একটুখানি হাতে তেল নিয়ে উপর থেকে লাগিয়ে দেব, তাকি উপরে যেন ড্রাই না হয়ে যায়। এবার আমি এটাকে ঢেকে আধা ঘন্টার মতো রেখে দেব। যদি হাতে টাইম থাকে তাহলে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টাও রাখা যায়। আর সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায় যদি এটাকে কোনো গরম জায়গাতে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি এটা অ্যাক্টিভ হয়ে যায়। ঠিক আধা ঘন্টা পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ ফুলে কিন্তু একদম ডবল হয়ে গেছে। এবার এই আটাটাকে আমি আর একবার খুব সুন্দরভাবে মেখে নেব। বেশি নরম হলে কিন্তু এখানে আর একটু চটচটে ভাব হয়ে যায়, তাই আমি মিডিয়াম রেখেছিলাম। দেখো এখানে আমার আর আটা লাগানোর প্রয়োজন নেই। এবার এর থেকে আমি একটা রুটি বেলে নেব। পুরো আটাটাই আমি এখানে ব্যবহার করব। আর এই যে রুটিটা বেলবো এটা একটু মোটা করেই বেলবো। তো বেলুন দিয়ে আমি এখানে একটা রুটি বেলে নিলাম, দেখতেই পাচ্ছ বেশি কিন্তু আমি এখানে পাতলা করিনি। এবার এটা চাকু হোক কিংবা কোনো কিছুর সঙ্গেই কেটে নিতে হবে। আমি এখানে একটা পিৎজা কাটার নিয়ে নিলাম আর এর সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করব যাতে সমস্ত নাস্তাগুলো একদম বরাবর হয়।
এবার আমি এর থেকে একটা টুকরো নেব আর ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই বানিয়ে নিতে হবে। ভিতরের দিকে এইভাবে দিতে দিতে একটা গোল বলের মতো বানিয়ে নিতে হবে। আমরা যেভাবে ঠিক রুটি বানানোর জন্য আটাটাকে প্রথমে তৈরি করে নিই, ঠিক সেমভাবেই বানিয়ে নিতে হবে। আমি আর একটাও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে অসুবিধে না হয় বোঝার। এইভাবেই কিন্তু সমস্ত বলগুলো রেডি করে নিয়ে 10 মিনিটের মতো এগুলো কিন্তু রেস্টে দিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু বানালে এটা হবে না। তো আমি এখানে একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম 10 মিনিটের মতো। এবার 10 মিনিট পর আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এখানে আমি একটা বল নিয়ে নিচ্ছি। একটা বল আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে হাতের সাহায্যে গোল করে নিয়ে তারপর একটু লম্বা করে দিতে হবে আর দুই দিকে একটু সমান করে দিয়ে ওপর থেকে হালকা একটু চেপে দিলেই হয়ে যাবে একটা একদম রেডি। সমস্তগুলো বানিয়ে নেওয়ার পর এটাকে আর রেস্টে দেওয়ার প্রয়োজন নেই, ডাইরেক্ট আমি চলে যাব এগুলো ভাজার জন্য। আর এগুলো ভাজার জন্য কিন্তু তেল একটু বেশি করেই নিতে হবে। আর তেলটা যেন একদম গরম না থাকে। দেখতেই পাচ্ছ আমি যখন দিয়েছি তেলটা কিন্তু একদম হালকা গরম ছিল। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম প্রথমেই লো রাখতে হবে। লো রেখেই কিন্তু এটা ভাজা করে নিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা হাই হয়ে যায় তাহলে ওপর থেকে কিন্তু সহজেই কালারটা চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু ওগুলো খেতে একদম ভালো লাগবে না। আর লো ফ্লেমে যদি ভাজা করা যায় তাহলে কিন্তু ভেতর থেকেও কুক হয়ে যাবে ভালো করে। এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি এখানে ভাজা করে নেব। এটা ভাজতে বেশি টাইম লাগে না, 7 থেকে 8 মিনিট এক এক ব্যাচ কিন্তু টাইম লেগে যায়। তোমাদের এখানে বেশি কমও লেগে যেতে পারে। তো আমি আর মনে করছি এর থেকে আর বেশি ভাজবো না, কারণ বেশি কালার এসে গেলে কিন্তু আবার পোড়া পোড়া হয়ে যেতে পারে। সেই জন্য আমি এগুলোকে উঠিয়ে নিলাম। তোলার সময় আমি একটা ছাঁকনিতে রাখলাম তাকি এক্সট্রা তেল যেন নিচে পড়ে যায়। দেখতেই পারছো সমস্ত নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। চায়ের সঙ্গে একদম এনজয় করতে পারো। রেসিপি ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকের মতো আসি।